ও দুনিয়াবাসীরা, আল্লাহর তৈরি জান্নাতে কোন নবী যাইতে পারবে না। সকল নবীদের জন্য জান্নাতে ঢোকা হারাম, সকল নবীদের জন্য জান্নাতে প্রবেশ করা হারাম। শুধু তাই নয়, হাদিস শুনাই দিয়ে, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম হাত্তা আদখুলাহা ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। ও দুনিয়ার মানুষ, আমার নবী কত শ্রেষ্ঠ নবী, আমার নবীর শ্রেষ্ঠত্ব বুঝে নাও। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও দুনিয়াবাসীরা, আল্লাহর তৈরি জান্নাতে কোন নবী যাইতে পারবে না। সকল নবীদের জন্য জান্নাতে ঢোকা হারাম, সকল নবীদের জন্য জান্নাতে প্রবেশ করা হারাম, যতক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ না করব। শুধু কি আমার নবীর শ্রেষ্ঠত্ব বলেছেন, নবীর উম্মত অন্যান্য উম্মতেদের চেয়ে। আল্লাহ কোরআনে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ বলেন, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত। শুধু তাই নয়, রাসূলুল্লাহ বলেন, হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। দুনিয়ার আর কোন নবী জান্নাতে যেতে পারবে না, আর কোন নবীর উম্মত, আর কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করা হারাম, যতক্ষণ আমার উম্মত জান্নাতে প্রবেশ না করবে। কোন নবী, সকল নবীদের উপর জান্নাত হারাম যতক্ষণ আমাদের নবী জান্নাতে, সকল উম্মতের উপর জান্নাত হারাম যতক্ষণ আমাদের আমরা আমার নবীর উম্মত জান্নাতে প্রবেশ না করবে। কত বড় শ্রেষ্ঠত্বের কথা, আর এই কানায় শ্রেষ্ঠত্ব খুঁজে পায় না। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস বলেন, আরেকটা হাদিস শুনেন, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আকসারুন নাসি তাবআন ইয়াউমাল কিয়ামা ওয়া আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ। নবীজি বলেন, কিয়ামতের দিন আদম আলাইহিস সালাম তার উম্মত নিয়ে উঠবেন, নূহ আলাইহিস সালাম তার উম্মত নিয়ে উঠবেন, মুসা আলাইহিস সালাম তার জাতি নিয়ে উঠবেন, ঈসা আলাইহিস সালাম তার উম্মত নিয়ে হাসরের মাঠে উঠবেন। কোন নবীর উম্মত থাকবে মাত্র আশি জন। কতজন উম্মত থাকবে? মাত্র আশি জন। কোন নবীর উম্মত দুইশো জন, কোন নবীর উম্মত এক হাজার জন, কোন নবীর উম্মত পাঁচশো জন। আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠে আমি নবী সবচাইতে বেশি উম্মত নিয়ে হাসরের মাঠে দাঁড়াবো।
আনা আকসারুন নাসি তাবআন ইয়াউমাল কিয়ামা, আমার অনুসারী সবচাইতে বেশি হবে। সবচাইতে বেশি কেমনে বোঝায়? সব নবী মিলে যত অনুসারী থাকবে এর চাইতে বেশি অনুসারী থাকবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দুনিয়ার মানুষেরা, শুধু তাই নয়, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, আর সর্বপ্রথম জান্নাতের দরজায় টুকা দিব আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জান্নাতের দরজায় টুকা দিবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার নবী কেমন শ্রেষ্ঠ দেখেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষেরা, কিয়ামতের মাঠে সব বনি আদম দাঁড়িয়ে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নবী, যত ওলি, যত সাহাবী, যত গৌস, যত কুতুব, যত আলেম, যত মুফাসসির, যত মানুষ দাঁড়াবে, সবাই দাঁড়িয়ে যাবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হবে। তো সব জায়গায় নবীজি বলছেন আলাইকুম বিল জামা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা জামাতের জন্য একজন আমির সাহেব লাগে, একটা নেতা লাগে, আছে না নাই? এই জামাত হইলে কি লাগে? একটা দল থাকলেই রসুল বলছেন যে সালাসাতুন জামা, সালাসাতুন জামা, তিনজন হইলেই তোমরা জামাত বন্দী হয়ে গেছে। এখানে একজন আমির লাগবে, এখানে একজন নেতা লাগবে। তাহলে হাসরের মাঠে যে আদম থেকে নিয়ে একেবারে কিয়ামত পর্যন্ত কোটি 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 মানুষ দাঁড়াবে, এত বড় জামাতের একজন নেতার দরকার আছে না নাই? আর এত বড় দলের একজন নেতার দরকার আছে না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার করে বলেন, এ আবু সাঈদ, তুমি খেয়াল করে দেখো নবী কেমনে শ্রেষ্ঠ। নবীজি বলেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষ আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে, ভিড় ভয় করে কাঁপতে থাকবে। ওই কঠিন মুহূর্তে সারা হাসরবাসীর নেতা হব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই দিন নেতা থাকবেন মুহাম্মদ সাল্লাল্লাহু, সমস্ত পৃথিবীর মানুষ থাকবে কর্মী। আদম আলাইহিস সালাম কর্মী, নূহ আলাইহিস সালাম কর্মী, ঈসা আলাইহিস সালাম কর্মী, মুসা আলাইহিস সালাম কর্মী, ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম কর্মী। নেতৃত্ব মেনে নেবেন আমার নবীর। সুতরাং আবু সাইদ খানকে বলি, বিশ্ব নবী হবেন কিয়ামতের মাঠে সমস্ত আদম সন্তানের নেতা, সেখানেই তার শ্রেষ্ঠত্ব ফুটে উঠে। কথা বলে ঠিক কিনা?
শুধু তাই নয়, বিশ্বনবী বলেন ওয়া আউয়ালু মান ইয়ানশাক্কু মিনহুল কবর, কবরে যেদিন সব মানুষ যখন কবরস্থ হয়ে যাবে, কবরস্থ হওয়ার পরে হাসরের মাঠে ওঠার জন্য আল্লাহর নবী বলেন সর্বপ্রথম হাসরের মাঠে আমি নবী কিয়ামতের মাঠে কবর থেকে গিয়ে দাঁড়িয়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে কবর থেকে সবার আগে গিয়ে দাঁড়াবে এবং নবীজি দাঁড়ানোর পরে তার পিছনে সবাই দাঁড়াবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া আউয়ালু শাফিন ওয়া আউয়ালু মুশাফফা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের মাঠে সবাই থরথর করে কাঁপতে থাকবে, কেউ সুপারিশ করার মতো কারো সাহস থাকবে না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা হাদিসে বলেন উম্মতেরা দিশেহারা হয়ে এদিক সেদিক ছোটাছুটি করবে, কার মাধ্যমে সুপারিশ করা যায়। আজকে পঞ্চাশটা হাজার বছর হয়ে গেল, এখনো পর্যন্ত আল্লাহ বিচারই শুরু করেন নাই, কি এক আযাবের মধ্যে পড়ে আছি। অন্তত পক্ষে আল্লাহ যদি বিচার কার্যটা শুরু করে দিতেন, এই জন্য দৌড়াবেন দৌড়াবেন, কাউকে দিয়ে নি সুপারিশ করা যায়, কাউকে দিয়ে আল্লাহর কাছে সুপারিশ করানোর জন্য সবার আগে তারা চলে যাবে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। গিয়া বলবেন, ও আদম আনতা আবুল বাশার, হে আদম তুমি তো আদম সবার আগে প্রথম মানুষ, খালাকাল্লাহু বিয়াদি, আল্লাহ তোমাকে নিজ হাতে বানাইছেন, ওয়া নাফাখা ফীকা মিন রূহি, আল্লাহ নিজে ফুৎকার দিয়া তোমার ভিতরে রূহ সৃষ্টি করেছেন। এরপরে ওয়া আমারাল মালাইকাতা ফাসাজাদু লাক, ও আদম তোমাকে সেজদা করার জন্য সব ফেরেশতাদেরকে আল্লাহ আদেশ দিবেন, সব ফেরেশতারা তোমাকে সেজদা দিবেন, তাহলে তোমার একটা বিশেষ মর্যাদা আল্লাহর কাছে আছে। সুতরাং ইশফা লানা ইলা রাব্বি, আজকের এই কঠিন মুহূর্তে তুমি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করো, যেন আল্লাহ অন্তত আমাদের বিচার কাজ শুরু করে দেন। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিন উম্মতের রিকোয়েস্ট রাখবে তো দূরের কথা, নিজের ইয়া নফসি ইয়া নফসি করবে। আদম আলাইহিস সালাম বলবেন, ইন্না রাব্বি কাদ গাদিবাল ইয়াউম গাদাবান লাম ইয়াগদাব মিসলাহু ক্বাবলা ওয়া লান ইয়াগদাব মিসলাহু বা'দা। সাইয়্যিদুনা আদম বলেন, আমাকে মাফ করবেন, আমি আজকে সুপারিশ করতে পারবো না, আমার ব্যক্তিগত কিছু ওজর আছে, আমার ব্যক্তিগত কিছু ভয়ের জায়গা আছে, কিছু কারণে আমি সুপারিশ করতে পারবো না। তাছাড়া আমার আল্লাহ আজকে এতটা রাগান্বিত আমি দেখতেছি, অতীতে কোনোদিন এত রাগ করেন নাই, ভবিষ্যতেও এত রাগ কোনোদিন করবেন না। আমার সাহস নাই আল্লাহর কাছে সুপারিশ করব। সুবহানাল্লাহ। বরং তোমরা চলে যাও পরবর্তী কোন নবী নূহ আলাইহিস সালামের কাছে। এবার উম্মতেরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবেন, এসে বলবেন, ইন্নাকা আনতাল আউয়ালুর রুসুল ইলা আহলিল আরদ ওয়া কাদ সাম্মাকাল্লাহু আবদান শাকুরা। ও নূহ, তুমি হলে পৃথিবীর বুকে প্রথম রাসূল যার প্রতি রিসালাত এসেছে। শুধু তাই নয় ও নূহ, কোরআনের কারীমের মধ্যে আমরা শুনেছি তোমাকে আল্লাহ আবদান শাকুরা বলেছে। ইন্নাহু কানা আবদান শাকুরা। আল্লাহ তোমার গুণ বর্ণনা করে বলেছে, নূহ হলো পৃথিবীর বুকে এমন একজন শুকর গুজার বান্দা। ও নূহ, সুতরাং ইশফা লানা ইলা রাব্বিক, আমাদের প্রভুর কাছে আজকে একটু সুপারিশ করেন না। হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, ইন্না রাব্বি কাদ গাদিবাল ইয়াউমা গাদাবান লাম ইয়াগদাব মিসলাহু ওয়া লা ক্বাবলা ওয়া লা ইয়াগদাবা মিসলাহু বাদা। নূহ আলাইহিস সালাম বলবেন, আমারও কিছু ওজর আছে, আমি পারবো না, মাফ করো, আমি আজকে নিজেকে নিয়ে ব্যস্ত, আল্লাহ আমাকে মাফ করবেন কিনা। আমার আল্লাহ আজকে এতটা রাগান্বিত, আর কোনোদিন এত রাগ করেন নাই, করবেনও না, সুতরাং আমাকে মাফ করো, আরো কোন নবীর কাছে চলে যাও। চলে যাবেন জলিলুল কদর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হাশরবাসীরা গিয়ে বলবেন, আনতা নবিয়ুল্লাহ ওয়া খালিলুহু মিন আহলিল আরদ। ও ইব্রাহিম, তোমাকে আল্লাহ নবী শুধু বানান নাই, জমিনের মধ্যে আল্লাহ যদি কাউকে খলিল বানান সেটা হলে তুমি খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু, সুতরাং তুমি দয়া করে একটু সুপারিশ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেম কথা বলবেন, ইন্না রাব্বি কাদ গাদিবাল ইয়াউম গাদবান লাম ইয়াগদাব মিসলাহু ক্বাবলা ওয়া লান ইয়াগদাব মিসলাহু বাদা। আমার আল্লাহ আজকে খুব বেশি রাগ করে আছেন, আমারও কিছু আপত্তি আছে, ওজর আছে, আমি পারবো? কথা বলেন না, পারবো না। এবার উম্মতেরা চলে যাবে এইভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, আনতা রাসূলুল্লাহ ফাদ্দালাকাল্লাহু বিরিসালাতিহি ওয়া বিকালামিহি। ও মুসা, তোমাকে আল্লাহ বলেছেন কালিমুল্লাহ, জমিনে তুর পাহাড়ে তুমি সরাসরি আল্লাহর কণ্ঠ শুনেছ। সুবহানাল্লাহ বলেন না। তুমি আল্লাহর সঙ্গে কথা বলেছ। ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। মুসারে আজকে আমরা ঠেকে গেছি, একটু সুপারিশ করতে পারো কিনা দেখো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেম কথা বলবেন, আমার আল্লাহ আজকে খুব রাগ করে আছে, পারবো না, পারবো না, মাফ চাই, অন্যের কাছে যাও। চলে আসবেন উম্মতেরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, বলবেন, আনতা রাসূলুল্লাহি ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়াম ওয়া রূহুম মিনহু ওয়া কাল্লামতান নাসা ফিল মাহদি সাবিয়া। ও ঈসা, তোমাকে আল্লাহ ফুৎকার দিয়ে মরিয়মের ভিতরে রূহ ঢুকায়া দিবেন, বাচ্চা ঢুকায়া দিবেন। ও ঈসা, ও ঈসা, তুমি ছোটবেলায় মায়ের কোলে থাকতেই কথা বলেছো আল্লাহর দয়ায়। সুবহানাল্লাহ। ওয়া কাল্লামাল্লাহু ওয়া কাল্লামা ওয়া কাল্লামতান নাসা ফিল মাহদি সাবিয়া, একেবারে কুলে শিশু অবস্থায় তোমার জবান খুলে দিয়েছেন কে? তাহলে তোমাকে আমার আল্লাহ এতটা দয়া দেখিয়েছেন, অনেক মায়া করেন বিদায় এই কাজ করিয়েছেন, আজকে আমাদের জন্য সুপারিশ করবে করো। হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, ইন্না রাব্বি কাদ গাদিবাল ইয়াউমা গাদবান লাম ইয়াগদাব মিসলাহু ক্বাবলা ওয়া লান ইয়াগদাবা মিসলাহু বাদা। ও উম্মতেরা, আমার আল্লাহ আজকে খুব রাগ করে আছেন, আমি পারবো না, এমন রাগ আর কোনোদিন করেন নাই।
আমারও ব্যক্তিগত কিছু উজর আছে, দুর্বলতা আছে, আমি আজকে সুপারিশ করতে পারবো না, আমাকে মাফ করে দাও। তোমাদেরকে একটা সাজেস্ট করে দেই, তোমাদের একটা পথ দেখায় দেই, আজকের দিনে আর কোনো নবী সুপারিশ করতে পারবে না, শুধুমাত্র একজনই পারেন, তিনি হলেন আখির জামানার পয়গম্বর, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। সুবহানাল্লাহ। এই কানায় শ্রেষ্ঠত্ব পায় না কুইজ। এবার উম্মতেরা, হাসরবাসীরা চলে আসবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহর নবীর কাছে এসে বলবেন, আনতা রাসূলুল্লাহ ওয়া খাতামুল আম্বিয়া ওয়া কাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু আল্লাহর রাসূলই নন, আপনি সর্বশেষ নবী, আপনি সর্বশ্রেষ্ঠ নবী, আপনি রাহমাতুল লিল আলামিন। ওগো নবীজি, প্রত্যেক নবী মনের ভিতরে কিছু ভয় লালন করে আছে, যদি আমি সুপারিশ করতে যাই আর আল্লাহ যদি আমার ওই ঘটনার কথা তুলে ধরেন তাহলে আমি শেষ। নবী গো, আপনার তো এমন কিছু নাই, কারণ আল্লাহ নিজেই বলেছেন তাকাদ্দাম তামা গাফারালাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনার জীবনের সামনে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়েছেন, আপনার সব উপর উজর আপত্তি ভয় সব মাফ করে দিয়েছেন। সুতরাং আজকে ইশফা লানা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আজকে তুমি পারো আমাদের জন্য সুপারিশ করতে। সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের নবীদের মতো এই কথা বলেন নাই যে আল্লাহ খুব রাগ করে আছে, আমার কিছু সমস্যা আছে, আমি পারবো, এ কথা বলেন নাই। আমার নবীজি বলেন ফান্তালাকতু, আমি হাঁটা শুরু করে দিব, চলতে থাকবো। পাতা তাহতাল আরশি, ঠিক আল্লাহর আরশের নিচে যাইয়া আমি বসে যাব। সুবহানাল্লাহ। ফাকাউল সাজিদান লিরাব্বি আযজা ওয়া জাল্লা, ঠিক আরশ বরাবর গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় লুটায় পড়বেন। সুবহানাল্লাহ। ও উম্মতেরা, যদি কোনো কাজ কোনো জিনিস হাসিল করতে চান আল্লাহর কাছ থেকে, তাহলে কোথায় পড়ে যান? সবাই বলেন না কেন? আল্লাহ তো আদেশ করেছেন ওয়াসজুদ ওয়াকতারিব, ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদা করো আর আমার কাছে চলে আসো। সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহর কাছে যেতে চায়, আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, আল্লাহর প্রিয় বান্দা হইতে চায়, আল্লাহর কাছে কিছু হাসিল করতে চায়, তাহলে মাজারে যাইতে হবে, দরবারে দরবারে ঘুরতে হবে, মরা পীরের কাছে যাইতে হবে, জিন্দা পীরের কাছে যেতে হবে, না সেজদা দিতে হবে কোথায়, কার কাছে, কাকে সেজদা দিবেন? আল্লাহ বলেন ওয়াসজুদ ওয়াকতারিব, আল্লাহর কাছে যাও আর আল্লাহর কাছে নিকটে চলে যাও। গিয়ে কি করো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিক ওয়া হুয়া সাজিদ। বান্দা আল্লাহর সবচাইতে বেশি কাছে চলে যায় ওই সময় যখন বান্দা আল্লাহর কদমে সেজদায় পড়ে। সুবহান। আল্লাহর কাছে যাওয়ার সবচাইতে উত্তম মাধ্যম কোনটা? আরো জোরে বলেন না, আরো জোরে বলেন না। এই জন্য সেজদা দিব কাকে? মানুষ সবাই সেজদা দেয় কাকে? আসমান কাকে সেজদা দেয়? জমিন কাকে সেজদা দেয়? গাছপালা কাকে সেজদা দেয়? তরুলতা কাকে সেজদা দেয়? ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিল আরদি ওয়া মান ফিস সামা। অনুরূপ মান দিয়া আছে, মা দিয়া আছে। ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। মা মানে হলো যাদের জান নাই এরাও সেজদা দেয় কাকে? আসমান জমিনে যাদের জান আছে, প্রাণ আছে, এরাও সেজদা দেয় কাকে? তাহলে গাছে সেজদা দেয় আল্লাহকে, মাছে সেজদা করে আল্লাহকে, পশু পাখি সেজদা করে আল্লাহকে, ফেরেশতা সেজদা করে আল্লাহকে, সব তরুলতা সেজদা করে আল্লাহকে, আসমান সেজদা করে, জমিন সেজদা করে আল্লাহকে। আর যেই বোকা মানুষগুলোকে আল্লাহ মায়া করে নিজে বানাইছেন, ওই মানুষ সেজদা করে পাথর আর মানুষকে। কথা কোন ঠিক কিনা? এর চেয়ে বোকা মানুষ কে আছে? এই মানুষগুলো সেজদা করে তার বাপকে, বাবাকে গিয়ে সেজদা করে। সেজদা করবেন কাকে? রাসূলুল্লাহ বলেন এত বড় একটা কাজ যে হাজির করতে হবে, এই জন্য সবার আগে সেজদা দিতে হবে কাকে? আল্লাহ রাসূল বলেন ফাকাউ লাহু সাজিদান, সাথে সাথে আমি সেজদায় পড়ে গেছি। এরপরে ঘটনা, লম্বা ঘটনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার জন্য সুম্মা ইয়াফতাহুল্লাহু আলাইয়া মিন মাহামিদিহি ওয়া হুসনিল সানা, আমাকে আল্লাহ এত বেশি তৌফিক দিয়েছেন প্রশংসা করার। আমি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর প্রশংসা করতেছি করতেছি, হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান, প্রশংসা করতে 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 মনে যা চায় তা প্রশংসা করতে লাগলাম, সেজদার থেকে আর মাথা উঠাই না। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আল্লাহ পাক এবার আওয়াজ দিয়া বললেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, বাস এবার থামেন, মাথা উঠান, আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, নবীজি আপনি মাথা উঠান, সাল তুতা, আপনি চান আমি যা চাইবেন তাই দিব। সুবহানাল্লাহ। ওয়াশফা তুশাফা, সুপারিশ করবেন করেন, আমি তাও দিয়ে দিব। ফারফাউ রাসি ফাকুলু উম্মতি ইয়া রাব্বি উম্মতি, আমি তখনই মাথা উঠে বলবো আল্লাহ আমি আমার জন্য কিছু চাই নাই, আমার উম্মতদেরকে বাঁচান, উম্মতদেরকে বাঁচান।